যে মেঘ আকাশে ভেসে বেড়ায় সানন্দে অবিরাম, আরও একদিন ঝরে পড়ে আনন্দে, উচ্ছ্বসিত প্রেমের রিমঝিম ছন্দে, পৃথিবী পৃষ্টি আর নদী সাগরের বুকে। বিশ্বাস করো, লক্ষ্য না, লক্ষ্য না, এটা হবে লয় ছায়, লয় ক্ষয় ধ্বংস মৃত্যু নিয়ে যারা চলে তারা শক্তি বোঝে, আত্মার প্রশ্নে তারা নিশ্চুপ। মিলের প্রশ্নে প্রশ্নে ওকে ওকে প্রশ্নে, হ্যাঁ হ্যাঁ, মিলের প্রশ্নে তারা দ্বিমত, আর রয়েছেন তিনি তবে তার সন্দিহান, সন্দিহান, রয়েছেন তিনি তবে তারা সন্দিহান। মানুষই মানুষের বড় শত্রু, মানুষই মানুষের বড় শত্রু। ঠিক আছে, তুমি এসে হাজির।
হ্যাঁ।
তোমার সাধু তো ধ্যানে এত চোখ খোলে না, একটু পর পরে এই যে সাধু মশাই, আপনার শিষ্য এসে তো হাজির, চোখ দুটো খুলে এবার ধরাধামে আসেন। কত সব ইয়ে করা কাণ্ড কারখানা।
কিরে বাবা, এই অসময়ে ব্যর্থ সাধকের কাছে কি মনে করে রে?
সাধু, আপনাকে খুব দেখতে মন চাইছিল, এই কারণে আপনার সান্নিধ্যে আসছি। আপনার জন্য কিছু ফ্রুটস নিয়ে আসছিলাম।
এই সাধু, এখন আবার উঠে ধরাধামে উপরে উঠে দেন না, চোখ খোলা রেখে দেন না। এই একটা কবিতা লিখছি, শোনাবো।
ঠিক আছে বাবা, যা। এই কাজের সময়ে বেশিক্ষণ সাধুর আখড়ায় বসে থাকা ভালো না, গিয়ে কাজ কর, না হলে অলসতা ধরবে। কর্মেই মুক্তি। যা বাবা।
<laughs>
কবি, নাও ফল খাও, ফল দিয়ে গেল।
আরে ফল দিয়ে গেলে তোমার জন্যই ভালো, ফল খাও। শোনো, একটা কবিতা লিখছি, হ্যাঁ, নিজের কবিতা তো নিজের কানে শুনতে ভালো লাগে না, অন্যের কণ্ঠ দিয়ে শুনলে একটা অন্যরকম ভালো লাগে।
হুম হুম হুম,
পড়ো পড়ো, তুমি পড়ে শোনাও।
দাও দাও দাও।
পড়ো পড়ো।
প্রথম উপমাটা খুব ভালো দিয়েছ। যে মেঘ আকাশে ভেসে বেড়ায় সানন্দে অবিরাম, তারাও একদিনই ঝরে পড়ে আনন্দে, উচ্ছ্বসিত প্রেমের রিমঝিম ছন্দে, পৃথিবী পৃষ্ঠে আর নদী সাগরের বুকে। বিশ্বাস করো, লয় ক্ষয় ধ্বংস মৃত্যু নিয়ে যারা বলে, তারা শক্তি বোঝে, আত্মার প্রশ্নে তারা নিষ্ঠুর, মিলের প্রশ্নে তারা দ্বিমত, আর রয়েছেন তিনি প্রশ্নে তারা সন্দিহান। আসলে প্রশ্ন উত্তর আর যুক্তির বাইরেও যে প্রাণ আছে কিংবা নেই, সে বিতর্ক বাহুল্য। সব শেষে দেখতে পাই মানুষই মানুষের বড় শত্রু।
বাহ বাহ বাহ।
ভালো লিখেছ, কিন্তু মানুষের প্রতি তোমার মনে যে কাদা কবি, সেই কাদার পরিষ্কার হলো না।
তুমি তোমার এই ধ্যানেই থাকো, আবার তুমি কাদার কি বুঝবা, সারাদিন চোখ বুজে থাকো। পৃথিবী তো চলে পৃথিবীর মতো, তুমি কি চাকচাকে দেখো পৃথিবী কেমনে চলে? আমার প্রকাশকের সাথে মিটিং আছে, থাকো তোমার তো ধ্যান নিয়ে। ফাউল কোথাকার যত সব। কবিতার কি বুঝো তুমি? যত সব মেজাজটাই খারাপ করে দিল।
এই কবি ভাই, এদিকে আসেন, চা খেয়ে যান।
এই তুমি যে আমার কবি বলে ডাকছো, আমার কি কোনো কবিতা ছাপা হয়েছে? তুমি কবি কবি বলে ডাকতেছো?
ভাই লেখালেখি করেন, আপনার তো কবিতা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি চা খান আগে, আপনি চা খান, চা খেয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি খাচ্ছি চা, বলো একটা কবিতা বলো তো দেখি,
কি কবিতা বলবো? ওই ছোটবেলায় পড়ে আসছি, আম পাতা জোড়া জোড়া মারবো চুবুক চলবে কেন?
বলো বলো। আম পাতা জোড়া জোড়া, এই খা তোর চা, তুই খা, তোর তোর ইয়ে যেমন এ তোমার খা তোর চা, ফাউল যত সব।
কেন ভাই, আপনি চা খেয়ে মাথা ঠান্ডা করে নেন। এ ভাই, রাগ করলে হবে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কেমন আছেন?
জি জি ভালো আছে।
সময় মতোই এসেছেন।
না আসলে
আজকাল কবিরা পাংচুয়াল হলেই বিপদ।
না, ঠিকই বলেছেন। আসলে dhaka শহরের যে মানে যানজট বা যে দূষিত বাতাস, এর মধ্যে সবকিছু সময় মতো করা বা সুস্থ থাকা, এটাও কিন্তু অনেক বড় কথা। হ্যাঁ, ও হ্যাঁ, আমি পাণ্ডুলিপিটা এনেছি।
দেন দেন।
দি
খুব ভারী ভারী এবং কঠিন শব্দে লেখা। আজকাল ছেলেমেয়েরা একটু হালকা এবং চমকা টাইপের শব্দ পছন্দ করে।
ফরেন থেকে। হ্যাঁ।
এই ধরুন কবি মাইকেল চন্দ্র ইসলামের একটা কবিতার চারটা লাইন আপনাকে পড়ে শোনাই। ফুল পাখি সব মইরা গেছে, মিশে গেছে গাছে মাছে, তোমার আমার প্রেমের পানি তবু শুকায় নাই। গত মেলায় 50,000 কপি বিক্রি করছি এবং এখনও অনলাইনে অ্যাভেলেবেল অর্ডার পাইতেছি।
ফুল পাখি মরবে, এগুলো তো আপনারা পছন্দ করেন।
কবি ভাই,
ও
চা খান। সকালে মনে হয় মাথা খুব গরম ছিল, তাই।
না
আচ্ছা, তুমি কি আমার কথা মনে করছো?
না না, কিছু মনে করি না।
বেচাকেনা কেমন আছে?
এই চলছে দাদা।
কাজ আছে?
জি দাদা, দেখানো দাদা।
আরে রাখো রাখো।
আরে না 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 না, এইটা আপনি কবি মানুষ, 4 টাকা দেওয়া লাগে, সবসময় দেওয়া লাগে।
কি খবর কবি তোমার? প্রকাশক কি বললো?
আধুনিকের কাছে আমরা অনেকই পুরাতন।
তাই নাকি? এই কথা কে বলেছে? আর সব লোকের কথা শুনে তুমি মন খারাপ করে বসে আছো, ওইসব লোকের কথা বাদ দাও। তোমার যে কবিতা সেটা যোগ্য জায়গায় পড়লে অবশ্যই ছাপা হবে এবং তুমি পাবা। এটা নিয়ে মন খারাপ করো না। একটা একটা তোমার নিজের একটা গান গাও প্লিজ, সুন্দর করে একটা গান।
সাধু, ভাঙা মনে কি আর গান ভালো লাগে বলো?
আরে সুর, সুর যে কোনো মনকে সুন্দর জায়গায় নিয়ে আসে, সুরই তো ঈশ্বর। গাও, একটা গান গাও।
সুরি ঈশ্বর, সুরি আসলে ঈশ্বর।
হুম,
শুয়ে গাই সাধু, শরীরটা ভালো লাগতেছে না, একটু শুয়ে গাই।
হ্যাঁ, তোমার যেভাবে ভালো লাগে। হ্যাঁ, তুমি শো শো।
তোমার ব্যাগটা কই? গাই তাহলে।
হুম,
ভাঙা মেঘ, ও ভাঙা মেঘ গো, কার আকাশে তুমি বলো থাকো, ভাঙা মেঘ ও ভাঙা মেঘ গো, কার আকাশে তুমি বলো থাকো, কার আকাশে তুমি বলো থাকো, ভাঙা মেঘ ও ভাঙা মেঘ গো, কার আকাশে তুমি বলো থাকো, কার আকাশে তুমি বলো থাকো। সাধু, একটু ঘুমাই, মন শরীর কোনোটাই ভালো নাই।
হুম, হ্যাঁ, ঘুমাও ঘুমাও, ঘুম সব রোগের ওষুধ, ঘুমিয়ে পড়ো। আমিও আবার চলে যাই।
ভাঙা মেঘ ও ভাঙা মেঘ গো, কোন আকাশে তুমি বলো থাকো, কার বুকে তুমি মাথা রাখো, ভাঙা মেঘ ও ভাঙা মেঘ গো, কোন আকাশে তুমি বলো থাকো, কার বুকে তুমি মাথা রাখো, ভাঙা মেঘ।